যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব নমস্কার সংবাদ আপনাদের স্বাগত আমার নিবেদনে কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা যদি নির্বাসন দাও বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরে ছিল মানুষের খাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রূতা গ্রামের অনহিংসা বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে প্রাস মেলা বুলেট ও বিস্ফোরণ শট তঞ্চকের এত ছদ্মবেশ বেশ রাত্রির শিশিরে তবু কাঁপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অঙ্গুরি আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় পরে স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোন মন্থর বিকেলে শিবুল তুলোর ওড়াউড়ি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নই নাকি খেজুর রসের ঘাম শুনিনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর ঝুঁকে পড়া মেঘ প্রান্তরে যদি নির্নিমেষ দাও আমি অঙ্গুরি ছোয়াবো আমি বিষ পান করে মরে যাব নমস্কার we